যেদিন তার বাপ মারা যায় তার বাপ যত সম্পদ রেখে যায় সে খারাপ মানুষ আর তার চাষাতো তো ভাইরা ভালো মানুষ এর জন্য তার বাপের সম্পদ কি তার চাষতো ভাইরা পায় নাকি সে পায় অথচ সে ছেলে জন্য খারাপ ছেলে কোন ছেলে খারাপ ছেলে সেই ছেলে হচ্ছে জঘন্য ছেলে কিন্তু বাপের ছেলে তো বাপকে বাপ বলে ডাকতো বাপকে কি বলে ডাকতো বাপ বলে ডাকতো যেখানে সেখানে যা বাপের পরিচয় দিত বাপকে বাপ হিসেবে তদুরূপ আমরা এই পৃথিবীতে যে আমরা যারা বসে আছি শত ধরনের অন্যায় আছে এগুলো অন্যায় কিন্তু বিদাত শুধু অন্যায় নয় শুধু গুনাহ নয় প্লিজ কেউ ভুল বুঝিয়ে না আমি আবারও বলি না বুঝলে কোন সমস্যা নাই বিদাতের প্রবলেম কোথায় মানে আপনি আচ্ছা প্রবলেম নিয়ে এর কথা শুনে শুনে বিধাতের বিরক্ত আমিও অনেক কম্পিত যে আসলে কি বলবো এখানে তবে আমি আজকে হালি শহরবাসী যারা হালি শহরে রয়েছেন যারা হালি শহরে আজকে এই সুন্দর আয়োজনে সৌন্দর্যতা বজায় রাখার জন্য নিজেদের কখনো নিজেদের ইচ্ছা কখনো অনিচ্ছা নিজেদের পছন্দ অপছন্দ সব কিছুকে রেখে যারা আজকে এই ইসলামী জলসার আয়োজনে যারা করেছেন হয়তো আমার কথা আপনার ভালো লাগে কিন্তু আপনি সবর করছেন আমি আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ আপনাকে উত্তম প্রতিদ্বন্দ্ব দান করুন আপনারা হালি শহরবাসী ভিন্ন মত ভিন্ন আমি এগুলো বলতে যাব না তবে এটা ঠিক যে আপনারা সবর করছেন এখানে কোন কথা আমার আপনার বুঝে আসে না এখানে কোন কথা আপনার বিরুদ্ধেই যাচ্ছে হয়তো কিন্তু এই যে আমরা দূর দূরান্ত থেকে মেহমান এসেছি আপনারা এইটার পরোয়া করে মেহমানদারিত্ব হিসেবে হলো আপনারা এই যে ধৈর্য ধরতেছেন আল্লাহ তালা আপনাদের উপর সন্তুষ্ট হন এই দোয়া করি এবং আল্লাহর কাছে দোয়া করি আপনাদের এবং আমাদের আপনাকে এবং আমাকে আল্লাহ সহি হক আমাদেরকে তিনি নসিব আতা ফর্মা করেন এটাই দোয়া করি আপনাদের জন্য দেখেন যে রাসুলের এত অনুসরণ করে সে আল্লাহর ইবাদত করে কেউ যদি বলে আবদুল্লার ছেলে মুস্তফা আলাইলাম ডান হাতে খেতে বলেছে কেন খাবো আমি কেউ যদি বলে فاطمه রব্বা আলাইহিস সালাম দান পায় মসজিদ আমি কেন ঢুকবো বাম পায় টয়লেটে ঢুকেছে আমি কেন ঢুকবো কেউ যদি এটা বলে জেনে নাও তিনি সুবহানাহু তাআলা আরশ মালিক জান্নাতের মালিক জাহান্নামের মালিক যার কাছে সবার প্রত্যাবর্তন যিনি সবকিছুর উপর যে কোন সময় ক্ষমতাবান তিনি বলছেন মেন মাইয়ুতির রাসূল যে আমার রাসূলের অনুসরণ করে যে আমার রাসূলের শুনে যে আমার রাসূলের মানে sallallahu alaihi wasallam fa ওই শুধু আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুলের শুনছে ও আল্লাহর ইবাদত করছে যে আমার রাসুল রে মানছে ও আল্লাহর ইবাদত করছে এর বাইরে কেউ আল্লাহর ইবাদত করে নাই এজন্য ইতেবা রাসুল লাগবে বিদাত শুনে অনেকে হয়তো বিরক্ত আমি আপনাকে বিদাত বানায় দেখাচ্ছি বিদাত বানানো যায় শূন্যত বানানো যায় না

এজন্য সুন্নত বানানো যায় না যেটা হয়ে এসেছে ওটা শুননা যেটা সাব্যস্ত সেটা শুননা যেটা বানায় সেটা বিদাত আসেন রাগ করিয়েন না কেউ মাইকে যারা শুনতেছেন একটু মন দিয়ে শুনেন আমি বিদাত বানায় দেখাচ্ছি এই দেখেন টিসু নিছি নিছি আচ্ছা আমার সর্দি নাক দিয়ে পানি পড়তেছে আমি কষ্ট পাচ্ছি আমাকে দেখতে অস্বস্তিকর লাগতেছে সাব্বির ভাই কি করলো সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু দেন আপনি দেন আপনি দেন জ্যাবে ঢুকান আগে ধরেন আপনার জ্যাবে আছে দেন এবার আমার দেন সাব্বির ভাই জ্যাব থেকে টিস্যু বের করে দিল কেন উনি দেখলো যে জামশেদ ভাই ওয়াজ মাহফিল করে মানুষজন সম্মান করে নাক দিয়ে পানিগুলা পড়তেছে বেচারা আর কেমন দেখতে বিচ্ছি খারাপ দেখা যাচ্ছে অসুন্দর লাগতেছে এতে ওনার প্রেস্টিজ নষ্ট হচ্ছে এটা কথার কথা সাব্বির ভাই একজন মুসলমান দিনী ভাই হিসেবে ভাইয়ের সম্মান রক্ষার্থে কি দিছে এবার আমি মুসলাম এই যে উনি আমার উপকার করলো সাদাকা হিসেবে এটা নাকি পাবে কিনা এবার এটারে বিদাত বানাচ্ছি দেখেন সাব্বির ভাই বলল জামশেদ ভাই একটি সুখে ডান হাতে নিয়ে আরেকটি সুখে বাম হাতে নিয়ে এভাবে দুইবার বাড়ে দিয়ে এইভাবে নাকের ময়লা ফালাইলে তিন নেকি হয় কি হয় কিন্তু একটু কি ছিল এখন কি কেন বিদা হয়েছে কে বলতে পারেন কেন উনি নেকি সাব্যস্ত করছে এখানে নেকি সাব্যস্ত কিন্তু এখানে বিদাত না উনি যদি আমাকেwidetilde উপকার করেন আর নেকি হবে না এখানে তাহলে পদ্ধতিটা হচ্ছে বিধা উনি একটা পদ্ধতি আবিষ্কার করেছে আ চোকে সাব্বির ভাই বলল এইভাবে এক মিনিট জ্যাবে হাত রাখিয়া কি হাসতেছেন কেন এইভাবে এক মিনিট জ্যাবে হাত রাখিয়া তারপর উহা বাম হাতে নিয়ে ডান হাতে এইভাবে ধরিয়া এক মিনিট অপেক্ষা করিয়া যদি নাক মোছন করা হয় দশনে নেকি হয় এখনো রেভিদাত কেন কেন বিদাত হচ্ছে পদ্ধতি বলছে সিস্টেম বলছে আল্লাহ নবী এটা বলে নাই এই জন্য এটা বিদাত হয়ে গেছে যেমন আল্লাহ নবী বলেছে ডান হাতে খাও এই জন্য এটা শুন না উনি যদি না বলতো তাহলে পৃথিবীর সব মানুষ যদি বলতো শুধু ডান হাতে খাও নে কি হবে তাহলে বিদাত হতো না ওইটা বিদাত বিদাতের লজিক সিম্পল আজান মাইকে দিলে বিদাত কেন হয় না কারণ আজান নেকির কাজ না গুনায়ের কাজ এলান যত দূরে যায় তত ভালো না মন্দ এ মাইকের কাজ হচ্ছে এটাকে দূরে পৌঁছায় এ মাইক এখানে আলাদা কোনো ধর্ম না এ মাইক এখানে আলাদা কোনো কি না ধর্ম না হালি শহরের মানুষকে শুধু আমি এতটুকু বলবো যারা আমার ভাইরা আছেন এখনো মাহফিলে উপস্থিত হয়েছেন বা হন নাই এ মাহফিল হোক চেয়েছেন বা চান নাই ভাই ও ভাই ইচ্ছাকু রব্বাকুম তোমাদের রবের তাকু অবলম্বন করো আমি বলছি না আমার সব কথা ভালো অনেক সময় আমি দোষী কোরআন বলি শূন্য বলি আচার ব্যবহার খারাপ করি বলার পদ্ধতি খারাপ আমার তোমার দোষ নাই ভাই আমি মানি কিছু কিছু জায়গায় দোষী আমিও কারণ আমার বলার পদ্ধতি শূন্যতকে অনুসরণ করে নাই আমি সুন্নত বলেছি হাদিস থেকে আমি সুন্নত বলেছি কোরআন থেকে কিন্তু যে ভাষা ব্যবহার হওয়া উচিত ছিল আমার সুন্নতি পদ্ধতি হওয়া উচিত ছিল আচার ব্যবহার খারাপ করে ফেলেছি আমারও দোষ কিছু কিছু জায়গা আমি স্বীকার করি এটা সুন্নতকে আঁকড়ে ধরা অত্যন্ত জরুরি কেন তিনি সুভান চায়লা বলছেন ওয়াচা কুমুর রসুল যা রাসুল দিয়েছে নিয়ে নাও ফুহ তা নিয়ে নাও যা থেকে তিনি নিষেধ করেছে তা তোমরা বর্জন করো দেখেন তিনি ভাইরা আমি আজকে আমার এই বক্তব্যের শেষ হাদিস বলে বক্তব্য সমাপ্তি করব। একটু মনোযোগ দিয়ে শোনেন বনরা যারা আছেন ভাইরা যারা আছেন আমি এত ওই গোষ্ঠী ঘরানা বুঝি না আমি বড় হয়েছি সৌদি আরবে ওখানে গোষ্ঠী ঘরানা আছে না নাই তাও জানি না ছোটবেলায় বড় হয়েছি ওখানে বুঝের বয়সে চলে আসছি বাংলাদেশে না এখানে শৈশব পাইছি না ওখানে ম্যাচুরিটি পাইছি আমি আছি এক আমার ঝামেলায় এখানে আমার কথা বলার ধরন দোষ বসার ধরন ধরন দোষ দোষ বলার হাত নড়ার ধরন দোষ দোষ সবই দোষ আমার কারণ আমি এখানে ম্যাচুর সময় এসে শৈশব না পাওয়ার কারণে আমি এখানে আর বড় হইতে পারতেছি না আর আমি ওখানে শৈশব পেরেছি পেয়েছি বড় হব আমি চলে আসছি বিশ বছর বয়সে দেশে তো আমি এক ভেজালের মধ্যে আসি এক দুর্বলতার মধ্যে আমার এক অপরিপূর্ণতা আমাকে ঘিরে রেখেছে এটা আমাকে আর বাড়তে দিচ্ছে না আপনাদেরকে আমার শেষ আদেশটা বলে চলে যাব সেটা হচ্ছে আপনার কাছে কেন মনে হয় যে এই ভালো কাজটা এই সুন্দর কাজটা এত সুন্দর কাজ এত ভালো কাজ আল্লাহর নবী দিয়ে যায়নি আপনাকে করতে হবে এটা আপনার কাছে কেন মনে হয় আমি জানি এর কোনো জবাব আছে কিনা আপনাদের কাছে আরে তোমরা এখানে দাঁড়ায় আসো ঢুকলে কত ভালো লাগতো জানো পুরো মাঠ এমনি ভরা থাকতো দেখে সেই লাগতো দেখি তুমি তো এখানে আসো নাই কোনোদিন আগে একবার আইসো আসার পরে দেখবা মাঠে যত মানুষ বেশি থাকে হুজুর তত গরম হয় না জাজা কুমল লাখে তোমরা যেখানে আছো ওখানেই থাকো নাহলে আমি আরো বেশি গরম হয়ে যাবো হ্যাঁ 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 না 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 হয় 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 অনেক সময় এই মাইকে হুজুর ভুল করে কেন জানো হুজুর ভুল করে কারণ হুজুর দেখেছে লুকাল লোক আরে আমি তো সেরা নে ক যেমনি চেমনে ক আমারে করবে কে কি করবে কে আমারে কিন্তু বের হলে গ্রেপ্তার হলে চলে যায় এরপরে বলে যে আমি আসলে সরকারের বিরুদ্ধে বলতে চাই নাই এটা আসলে ভুল বুঝাবুঝি হয়েছে আমি আর কখনো বলবো না অনেক সময় আমি এরকম কথা বলি ভুল হয়ে যায় আমি বলি না যে দুঃখিত ঠিক আছে ভুল বুঝা একটা বুঝে আর কখনো না করে একটা কিন্তু ভয় আর একটা বুঝেন নাই দেখেন আইন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু قال মন যদি শুনিও কেমন শুনো ভাই ওকে মন যদি শুনিও ভাই হ্যাঁ আব্দুল ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বরদত তিনি বলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাহু লাইসা শাইউন ইয়াকরিবুকুম ইলাল জান্নাহ ইল্লা ক্বাদ আমারতুকুম বিহ আমরা কথা বলছি ittiba'us কি নিয়ে জোরে বলো নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে কি নিয়ে আল্লাহর নবীর অনুসরণ নিয়ে তুমি দেখো আল্লাহ জান্নাতের নিকটবর্তী করে এমন সকল কিছু আমাকে আমি তোমাদের নির্দেশ দিয়েছি একটাও বাদ দেই নাই মানে কি বললে কি হয় কি বললে জান্নাত পায় কি করলে জান্নাত পায় কি করলে ইবাদত হয় কি করলে ভত্র হয় কি করলে সভ্য হয় ইন্নাহু লাইসা সেই উন এমন কোনো কিছু নাই ইউ কার্রে বুকুম মিল জান্নাহ যা তোমাদের জান্নাতের কাছে নিয়ে যায় আল্লাহ খাদে আমার তুকুমবি অথচ আমি মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের নির্দেশ দেই নাই এমন একটা বিষয় নাই ওয়া ইন্নাহু সরি বলেই শেষেই ইউন ইউকর রেবুকু মিলান্দর এবং এমন কোনো কিছু নাই যা তোমাদের জহান্নামে নিয়ে যাবে কদে না হাই চুকুন অথচ আমি মুস্তফা তোমাদের নিষেধ করে নাই সল্লল্লাহ আলাইহি ওসাল্লাম ইত্তেদা রসুলের বাইরে কোনো অপশন পৃথিবীর কারো জন্য নাই আপনি যা খুশি বলতে পারেন করতে পারেন আপনার যা খুশি আপনি যত খুশি লোক আপনার আপনি যত হন আর যত বেশি হন আল্লাহ রাসুল সাল্লাহ এমন কিছু বাদ দেয়নি যেটা জান্নাতের কাছে নিয়ে যায় আদেশ করেনি আর এমন কিছু বাদ দেয়নি যা নামে নিয়ে যায় নিষেধ করেনি আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা আমাকে এবং আপনাদের সবাইকে ক্ষমা করুন আমি আল্লাহ কাছে দোয়া করি আল্লাহ তালা ইবাদত করার ক্ষেত্রে এটা যে নেই এটা যে ভালো এটা যে সবাব এটা যে আল্লাহ খুশি হয় এগুলো আল্লাহর রসুলের পক্ষ থেকে কোরআন থেকে সাব্যস্ত কিনা সেটা বোঝার আগ্রহ আমাদের হৃদয় দান করুন আল্লাহ